বাবু।
মিশে মিশে ঘুরে লাভ নেই।
মুক্তা সাহেব আমাদের অনুষ্ঠানে মুক্তা এইমাত্র আমাদের মঞ্চে উপস্থিত হলেন। পৌরসভা নাটোর এবং উপবেশন করলেন। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের প্রধান অতিথিকে আমাদের অনুষ্ঠানে পাব এবং প্রধান অতিথি আসার সঙ্গে সঙ্গে আমাদের প্রথম পর্যায়ের অনুষ্ঠান জাতীয় পতাকা। আমরা এখনই মঞ্চে পাবো আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক সাহেব, মাননীয় সংসদ সদস্য, নাটোর ৪।
প্রার্থনা প্রথমেই পবিত্র
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل فيها من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله مولانا العظيم.
গীতা পাঠ করছে প্রণব কুমার বিশ্বাস, হিন্দু ধর্মীয় শিক্ষক, মৌখাড়া উচ্চ বিদ্যালয়।
আদাব। ওম হরি ওম তৎসৎ শ্রীমদ্ ভগবদ গীতা। তমক্ষরম পরমং বেদিত্তমং তমস্য বিশ্বাস শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্থ পুরুষ মতমে। হে ঈশ্বর, তুমি অব্যয়, অক্ষয় এবং এই বিশ্বের রক্ষক, তুমি সনাতন পুরুষ, এই আমার অভিমত। আদাব।
শপথের জন্য প্রস্তুত।
শপথ। আমরা শপথ করিতেছি যে দেশের মূল আদর্শের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
Marshal of the field Shahin Alam আমাদের উচ্চ বিদ্যালয়ের দলগুলিকে নিয়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে অভিবাদনের জন্য আসছে। প্রথমে আসছে SM Mahbubur Rahman, দশম শ্রেণী। রফিকুল ইসলাম একজন কৃতি ছাত্র এবং মাহবুবুর রহমান একজন কৃতি ক্রিকেটার।
মাহবুবুর রহমানের দল এইমাত্র আমরা দেখতে পাচ্ছি মঞ্চ অতিক্রম করছে। এরপরে আসছে পিটি উষার দল। ভারতের পিটি উষা, যিনি এশীয় চ্যাম্পিয়ন অ্যাথলেট, দৌড়ে পারদর্শী। মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ মোজাম্মেল হক সাহেব এবং শরীফুল হক মুক্তা পৌর প্রশাসক বড়াইগ্রাম এবং সভাপতি আলহাজ মোহাম্মদ আল আজাদুল বারী সাহেব।
বক্তব্য রাখছেন আপনাদের সুপরিচিত, আপনাদের নির্বাচিত সংসদ সদস্য জনাব মোজাম্মেল হক। জনাব মোজাম্মেল হক।
মনের ইচ্ছার বিরুদ্ধে হলেও কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব। আমি আমার প্রতিনিধি হিসাবে অ্যাডভোকেট মুক্তাকে রেখে যাচ্ছি, তিনি বাকি পর্বগুলো দেখবেন। তো বিদায়ের প্রাককালে যে কথাটি বলতে চাই, কোটি কোটি টাকা শিক্ষা খাতে ব্যয় করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, ছাত্র এবং ছাত্রীদের সঠিকভাবে সঠিক শিক্ষায় শিক্ষিত করে জীবনে প্রতিষ্ঠিত করা। আমাদের প্রত্যাশা থাকবে আগামীতে স্কুল থেকে অনেকেই বিদ্যা অর্জনের মাধ্যমে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, শিক্ষক হিসেবে বেরিয়ে আসবে। এবং রোদের মধ্যে আমার তো কষ্ট হচ্ছে ছেলে এবং মেয়েদের কষ্ট দেখে, কারণ এই কিছু সময় আমরা যারা বয়োজ্যেষ্ঠ এই রোদের তাপে আমরা নিজেরাই কাহিল হয়ে পড়েছি। তো তারপরে ওই ক্রীড়া নৈপুণ্য দেখে আমি বিমোহিত, মুগ্ধ, আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং এই স্কুলের ছাত্র এবং ছাত্রীরা একদিন আমার খরচে পিকনিকে যাবে, আমি ইনশাল্লাহ তার ব্যবস্থা করে দেব। সমস্ত ছাত্র এবং ছাত্রীরা, শিক্ষক মন্ডলী এতে অংশগ্রহণ করবে। আজকে অনুষ্ঠানের যারা আয়োজক, উদ্যোক্তা, আমি আমার তরফ থেকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আমাকে আমন্ত্রণ জানিয়ে কথা বলার যে সুযোগ দিয়েছেন, এর জন্য আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সকল বিধিবিধান মানিয়া চলিব এবং প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়া নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান ও খেলাধুলার গৌরব অক্ষুণ্ণ রাখিব। আমিন।
এবারে মশাল দৌড় শুরু হচ্ছে। করতালির মাধ্যমে আমরা তাদেরকে তাদের সাঁতার খেলায় সে উপ আঞ্চলিক পর্যায়ে রাজশাহী পর্যন্ত তার সুনাম আছে। এবং তার সঙ্গে রয়েছে খাদিজা খাতুন, নবম শ্রেণী। খাদিজা খাতুন একজন দক্ষ হ্যান্ডবল খেলোয়াড়, জেলা পর্যায়ে তার সুনাম রয়েছে হ্যান্ডবলে।